যদি আমরা সিয়াম সাধনাকে সায়েন্স এবং বিজ্ঞান ভিত্তিক পর্যালোচনা করি, তখন সেখানে কিন্তু আমাদের স্বাস্থ্যগত, আমাদের সামাজিক, আমাদের ব্যক্তি জীবনে অনেক কল্যাণ এবং উপকার রয়েছে।
যদি আমরা সিয়াম সাধনাকে সায়েন্স এবং বিজ্ঞান ভিত্তিক পর্যালোচনা করি, তখন সেখানে কিন্তু আমাদের স্বাস্থ্যগত, আমাদের সামাজিক, আমাদের ব্যক্তি জীবনে অনেক কল্যাণ এবং উপকার রয়েছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, সোমো তাসিহু, যে তোমরা রোজা রাখো এবং সুস্বাস্থ্য অর্জন করো।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, সোমু তাসিহু, যে তোমরা রোজা রাখো এবং সুস্বাস্থ্য অর্জন করো।
একই সাথে আল্লাহ পাক যে আয়াতটি আমি উল্লেখ করেছি, আয়াতের শেষের অংশে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়া অর্জন করতে পারবে।
একই সাথে আল্লাহ পাক যে আয়াতটি আমি উল্লেখ করেছি, আয়াতের শেষের অংশে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়া অর্জন করতে পারবে।
লাআল্লাকুম তাত্তাকুনের আরেক অর্থ হচ্ছে তোমরা নিজেদেরকে রক্ষা করতে পারবে, নিজেদেরকে হেফাজত করতে পারবে।
লাআল্লাকুম তাত্তাকুনের আরেক অর্থ হচ্ছে তোমরা নিজেদেরকে রক্ষা করতে পারবে, নিজেদেরকে হেফাজত করতে পারবে।
নিজেদেরকে রক্ষা করা এটা কয়েক ধরনের, জাহান্নাম থেকে রক্ষা করা, পাপ পঙ্কিলতা থেকে রক্ষা করা।
নিজেদেরকে রক্ষা করা এটা কয়েক ধরনের, জাহান্নাম থেকে রক্ষা করা, পাপ পঙ্কিলতা থেকে রক্ষা করা।
একই সাথে নিজেদেরকে রক্ষা করার অর্থ হচ্ছে স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকে শরীরের মধ্যে আঘাত করে এবং যাবতীয় ভাইরাস রোগ ব্যাধি থেকে একজন ব্যক্তি সিয়াম সাধনার মাধ্যমে নিজেকে রক্ষা করতে পারে।
একই সাথে নিজেদেরকে রক্ষা করার অর্থ হচ্ছে স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকে শরীরের মধ্যে আঘাত করে এবং যাবতীয় ভাইরাস রোগ ব্যাধি থেকে একজন ব্যক্তি সিয়াম সাধনার মাধ্যমে নিজেকে রক্ষা করতে পারে।
এর সায়েন্টিফিক ব্যাখ্যা অনেক ব্যাখ্যা রয়েছে, অনেক নিদর্শন, অনেক যে সায়েন্টিফিক এক্সপেরিমেন্টাল রিপোর্টস এবং ইনফরমেশন এই ক্ষেত্রে রয়েছে।
এর সায়েন্টিফিক ব্যাখ্যা অনেক ব্যাখ্যা রয়েছে, অনেক নিদর্শন, অনেক যে সায়েন্টিফিক এক্সপেরিমেন্টাল রিপোর্ট এবং ইনফরমেশন এই ক্ষেত্রে রয়েছে।
ডক্টর মোর পাল্ট দিল, তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির একজন প্রসিদ্ধতম প্রফেসর ছিলেন।
ডক্টর মোর পাল্ট দিল, তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির একজন প্রসিদ্ধতম প্রফেসর ছিলেন।
তিনি বলছেন, আমি ইসলামিক বইপত্র ইত্যাদি অনেক ঘাটাঘাটি করলাম।
তিনি বলছেন, আমি ইসলামিক বইপত্র ইত্যাদি অনেক ঘাটাঘাটি করলাম।
ঘাটাঘাটি করতে গিয়ে যে মুসলিম উম্মাহ যে সিয়াম সাধনা করে, এটাকে নিয়ে আমি স্টাডি শুরু করলাম এবং নিজের এক্সপিরিয়েন্সের জন্যে, নিজের অভিজ্ঞতার জন্যে আমার নিজের মধ্যে সিয়াম সাধনার কাজটুকু আমি চালু করতে শুরু করলাম।
ঘাটাঘাটি করতে গিয়ে যে মুসলিম উম্মাহ যে সিয়াম সাধনা করে, এটাকে নিয়ে আমি স্টাডি শুরু করলাম এবং নিজের এক্সপিরিয়েন্সের জন্যে, নিজের অভিজ্ঞতার জন্যে আমার নিজের মধ্যে সিয়াম সাধনার কাজটুকু আমি চালু করতে শুরু করলাম।
যখন আমি সিয়াম সাধনা করতে শুরু করি, আমার পেটের, আমার স্টোমাক, আমার যে পাকস্থলীতে এক ধরনের রোগ ছিল, এটা হচ্ছে স্টোমাক ইনফ্ল্যামেশন বলা হয় থাকে, যে পেট ফুলে যায় স্টোমাক থেকে এক ধরনের নির্গত হওয়ার কারণে এক ধরনের রোগ।
যখন আমি সিয়াম সাধনা করতে শুরু করি, আমার পেটের, আমার স্টোমাক, আমার যে পাকস্থলীতে এক ধরনের রোগ ছিল, এটা হচ্ছে স্টোমাক ইনফ্ল্যামেশন বলা হয় থাকে, যে পেট ফুলে যায় স্টোমাক থেকে এক ধরনের নির্গত হওয়ার কারণে এক ধরনের রোগ।
তো এই প্রফেসর বলছেন, আমি যখন কয়েকদিন সিয়াম সাধনা করলাম, ধীরে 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 আমার এই রোগ কিছুটা হ্রাস পেতে শুরু করলো।
ওই প্রফেসর বলছেন, আমি যখন কয়েকদিন সিয়াম সাধনা করলাম, ধীরে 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 আমার এই রোগ কিছুটা হ্রাস পেতে শুরু করলো।
এভাবে যেতে যেতে আমি যখন দীর্ঘ এক মাস পর্যন্ত সিয়াম সাধনা করলাম, আমার এই রোগ পরিপূর্ণরূপে ভালো হয়ে যায়, আমি স্বাভাবিক অবস্থায় ফিরে যাই।
এভাবে যেতে যেতে আমি যখন দীর্ঘ এক মাস পর্যন্ত সিয়াম সাধনা করলাম, আমার এই রোগ পরিপূর্ণরূপে ভালো হয়ে যায়, আমি স্বাভাবিক অবস্থায় ফিরে যাই।
তাহলে বোঝা গেল সায়েন্টিফিক ব্যাখ্যার আলোকে সিয়াম সাধনার মাধ্যমে একজন ব্যক্তি সুস্বাস্থ্য অর্জন করতে পারে।
তাহলে বোঝা গেল সায়েন্টিফিক ব্যাখ্যার আলোকে সিয়াম সাধনার মাধ্যমে একজন ব্যক্তি সুস্বাস্থ্য অর্জন করতে পারে।
একই সাথে পোপ ইলফ গাল, যে হল্যান্ডের একজন পাদ্রী, তিনি বলছেন, আমার যে সমস্ত মুরিদরা ছিলেন, আমার কাছ থেকে যারা মেডিটেশন ইত্যাদি নানা প্রকৃতির শিক্ষা গ্রহণ করতে আসতেন, তাদের যারা রোগে আক্রান্ত বিভিন্নভাবে, তাদেরকে আমি রোজার টিপস দিতাম, ট্রিটমেন্ট তাদেরকে দিতাম।
একই সাথে পোপ ইলফগাল, যে হল্যান্ডের একজন পাদ্রী, তিনি বলছেন, আমার যে সমস্ত মুরিদরা ছিলেন, আমার কাছ থেকে যারা মেডিটেশন ইত্যাদি নানা প্রকৃতির শিক্ষা গ্রহণ করতে আসতেন, তাদের যারা রোগে আক্রান্ত বিভিন্নভাবে, তাদেরকে আমি রোজার টিপস দিতাম, ট্রিটমেন্ট তাদেরকে দিতাম।
যখন রোজা রাখতো তাদের মধ্যে দেখলাম ভালো ফলাফল আসছে।
যখন রোজা রাখতো তাদের মধ্যে দেখলাম ভালো ফলাফল আসছে।
এক পর্যায়ে কঠিন রোগে যারা আক্রান্ত হতেন, তাদেরকে আমি তাদের সেই রোজা রাখার ট্রিটমেন্টকে একটু বৃদ্ধি করে দিলাম।
এক পর্যায়ে কঠিন রোগে যারা আক্রান্ত হতেন, তাদেরকে আমি তাদের সেই রোজা রাখার ট্রিটমেন্টকে একটু বৃদ্ধি করে দিলাম।
দীর্ঘ এক মাস পর্যন্ত রোজা রাখার জন্য পরামর্শ দিলাম।
দীর্ঘ এক মাস পর্যন্ত রোজা রাখার জন্য পরামর্শ দিলাম।
শেষ পর্যন্ত দেখা গেল এদের মধ্যে যারা দীর্ঘ এক মাস পর্যন্ত রোজা রেখেছেন, যারা ডায়াবেটিস রোগী তাদের সুগার কন্ট্রোলে এসে গেল।
শেষ তো দেখা গেল এদের মধ্যে যারা দীর্ঘ এক মাস পর্যন্ত রোজা রেখেছেন, যারা ডায়াবেটিস রোগী তাদের সুগার কন্ট্রোলে এসে গেল।
একই সাথে যাদের যে হার্ট ডিজিজ রয়েছে, যাদের যে হৃদরোগে আক্রান্ত, তারা মানসিকভাবে স্থিরতা অর্জন করতে পারল, অস্থিরতা থেকে মুক্তি পেল।
একই সাথে যাদের যে হার্ট ডিজিজ রয়েছে, যাদের যে হৃদরোগে আক্রান্ত, তারা মানসিকভাবে স্থিরতা অর্জন করতে পারল, অস্থিরতা থেকে মুক্তি পেল।
একই সাথে যাদের মধ্যে পাকস্থলী জনিত বিভিন্ন রোগে আক্রান্ত, তারা তা থেকে পরিপূর্ণরূপে সুস্থতা অর্জন করতে সক্ষম হলো।
একই সাথে যাদের মধ্যে পাকস্থলী জনিত বিভিন্ন রোগে আক্রান্ত, তারা তা থেকে পরিপূর্ণরূপে সুস্থতা অর্জন করতে সক্ষম হলো।
এভাবে আপনার ডক্টর লুথার জেম of Cambrian, যে এই ব্যক্তি যে একজন ফার্মাকোলজি বিশিষ্ট ছিলেন, সেই ব্যক্তি তার বিশেষ কাজ ছিল যে কোনো বস্তু নিয়ে যে কোনো বিষয়ের গভীরে প্রবেশ করে ইনভেস্টিগেশনের মাধ্যমে সেটার মূল বিষয়টি নিয়ে আসা এই ব্যক্তির গবেষণা ছিল।
এভাবে আপনার doctor Luther of ক্যামব্রিয়ান, যে এই ব্যক্তি যে একজন ফার্মাকোলজি বিশিষ্ট ছিলেন, সেই ব্যক্তি তার বিশেষ কাজ ছিল যে কোনো বস্তু নিয়ে যে কোনো বিষয়ের গভীরে প্রবেশ করে ইনভেস্টিগেশনের মাধ্যমে সেটার মূল বিষয়টি নিয়ে আসা এই ব্যক্তির গবেষণা ছিল।
সে ব্যক্তি গবেষণা করছেন, গবেষণা করার পরে সে ব্যক্তি যারা রোজা রাখেন, রোজাদার ব্যক্তির স্টমাক সিক্রেশন, stomach secretion অর্থাৎ মানুষের যে যে পাকস্থলীর কিছুটা আর্দ্রতা থাকে, ওই সব কিছু নিয়ে তিনি তার ল্যাবরেটরিতে তিনি গবেষণা করলেন।
সে ব্যক্তি গবেষণা করছেন, গবেষণা করার পরে সে ব্যক্তি যারা রোজা রাখেন, রোজাদার ব্যক্তির stomach secretion, stomach সিক্রেশন অর্থাৎ মানুষের যে যে পাকস্থলীর কিছুটা আর্দ্রতা থাকে, ওই সব কিছু নিয়ে তিনি তার ল্যাবরেটরিতে তিনি গবেষণা করলেন।
গবেষণা করার পর তিনি সেখানে পেয়ে গেলেন যে সেখানে এক ধরনের ফুড, যে আপনার যে particle septic, food particle septic, যেটার থেকে মানুষের যে পাকস্থলী জনিত নানা প্রকৃতির রোগ ভাইরাস সেখান থেকে সৃষ্টি হয়।
গবেষণা করার পর তিনি সেখানে পেয়ে গেলেন যে সেখানে এক ধরনের ফুড, যে আপনার যে particle septic, food particle septic, যেটা থেকে মানুষের যে পাকস্থলী জনিত নানা প্রকৃতির রোগ ভাইরাস সেখান থেকে সৃষ্টি হয়।
এই যে ফুড পার্টিকল সেপটিক তিনি দেখলেন, যখন একজন ব্যক্তি রোজা রাখে, রোজা রাখার মাধ্যমে ওই পাকস্থলীর আর্দ্রতা যেখান থেকে রোগ ভাইরাস ইত্যাদি তৈরি হয়, এগুলো পরিপূর্ণরূপে ভালো হয়ে যায়, একজন ব্যক্তি পরিপূর্ণ সুস্থতায় ফিরে আসে।
এই যে ফুড পার্টিকল সেপটিক তিনি দেখলেন, যখন একজন ব্যক্তি রোজা রাখে, রোজা রাখার মাধ্যমে ওই পাকস্থলীর আর্দ্রতা যেখান থেকে রোগ ভাইরাস ইত্যাদি তৈরি হয়, এগুলো পরিপূর্ণরূপে ভালো হয়ে যায়, একজন ব্যক্তি পরিপূর্ণ সুস্থতায় ফিরে আসে।
এবং এক প্রতিটি মানুষের জীবনে বছর গড়িয়ে বছর ঘুরে আসতে এক মাস যদি এভাবে দীর্ঘক্ষণ পর্যন্ত পাকস্থলীকে খাদ্য ইত্যাদি বিভিন্ন কিছু তাকে বিরত রাখে, তখন একজন ব্যক্তি সুস্বাস্থ্য অর্জন করা, নানা প্রকৃতির রোগ ব্যাধি থেকে নিজেকে যে আপনার হেফাজতে রাখা একজন ব্যক্তির পক্ষে সহজ হয়।
এবং প্রতিটি মানুষের জীবনে বছর ঘুরিয়ে বছর ঘুরে আসতে এক মাস যদি এভাবে দীর্ঘক্ষণ পর্যন্ত পাকস্থলীকে খাদ্য ইত্যাদি বিভিন্ন কিছু তাকে বিরত রাখে, তখন একজন ব্যক্তি সুস্বাস্থ্য অর্জন করা, নানা প্রকৃতির রোগ থেকে নিজেকে যে আপনার হেফাজতে রাখা একজন ব্যক্তির পক্ষে সহজ হয়।
এতে করে বোঝা গেল বিজ্ঞান, সায়েন্স যে সিয়াম সাধনার পক্ষে রিপোর্ট দিচ্ছে, তার বিপক্ষে নয়।
এতে করে বোঝা গেল বিজ্ঞান, সায়েন্স যে সিয়াম সাধনার পক্ষে রিপোর্ট দিচ্ছে তার বিপক্ষে নয়।
আমি অতীতেও বলেছি, কোরআন এবং ওয়াহি ভিত্তিক জ্ঞান চর্চা যদি বিস্ময় হয়ে যেত, তাহলে কোরআন করিম এবং সুন্নাহ ভিত্তিক যত আদর্শ রয়েছে, সুন্নাহ ভিত্তিক যত বিধিবিধান রয়েছে, এই সব কিছুর পিছনে মানুষ ছুটতেন সামাজিক স্থিরতার জন্যে, ইহ জাগতিক শান্তি এবং শৃঙ্খলার জন্যে।
আমি অতীতেও বলেছি, কোরআন এবং ওহী ভিত্তিক জ্ঞান চর্চা যদি বিস্ময় হয়ে যেত, তাহলে কোরআন কারীম এবং সুন্নাহ ভিত্তিক যত আদর্শ রয়েছে, সুন্নাহ ভিত্তিক যত বিধিবিধান রয়েছে, এই সব কিছুর পিছনে মানুষ ছুটতেন সামাজিক স্থিরতার জন্যে, জাগতিক শান্তি এবং শৃঙ্খলার জন্যে।
এমনকি যে সিয়াম সাধনা ভিত্তিক আরও অনেক গবেষণা রয়েছে, যে সিয়াম সাধনার মাধ্যমে যারা যাদের ক্যান্সার রয়েছে, ক্যান্সার রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে।
এমনকি যে সিয়াম সাধনা ভিত্তিক আরো অনেক গবেষণা রয়েছে, যে সিয়াম সাধনার মাধ্যমে যারা যাদের ক্যান্সার রয়েছে, ক্যান্সার রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে।
সিয়াম সাধনার মাধ্যমে ব্লাড সার্কুলেশন নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা রয়েছে।
সিয়াম সাধনার মাধ্যমে ব্লাড সার্কুলেশন নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা রয়েছে।
সিয়াম সাধনার মাধ্যমে যে মানুষের যে একজন মানুষ যখন খাদ্য গ্রহণ করে, যে আমরা যে খাবার গ্রহণ করে থাকি, এই খাদ্য যখন আমরা গ্রহণ করি, শরীরের মধ্যে অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ একসাথে কাজ করে।
সিয়াম সাধনার মাধ্যমে যে মানুষের যে একজন মানুষ যখন খাদ্য গ্রহণ করে, যে আমরা যে খাবার গ্রহণ করে থাকি, এই খাদ্য যখন আমরা গ্রহণ করি, শরীরের মধ্যে অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ একসাথে কাজ করে।
আমাদের কণ্ঠনালী কাজ করে, আমাদের জিহ্বা কাজ করে, আমাদের মুখ কাজ করে, আমাদের স্টমাক কাজ করে, আমাদের পেটের ভিতরে অন্ত্র কাজ করে।
আমাদের কণ্ঠনালী কাজ করে, আমাদের জিহ্বা কাজ করে, আমাদের মুখ কাজ করে, আমাদের স্টমাক কাজ করে, আমাদের পেটের ভিতরে অন্ত্র অনেকগুলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে।
কাজ করে, অনেকগুলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে।
এবং এই যে অন্ত্র জগৎ মানুষের, সেটা যদিও পেছানো থাকে, কিন্তু আল্লাহ পাক রুবুবি ক্ষমতা এবং গাইবী অদৃশ্য শক্তির মাধ্যমে সেটাকে কম্পিউটারাইজ করে এমনভাবে রেখেছেন, একজন মানুষ যখন মুখে খাদ্য দেয় অটোমেটিক্যালি শরীরের ওই অঙ্গ প্রত্যঙ্গ চালু চালু হয়ে যায়।
এবং এই যে অঙ্গ জগৎ মানুষের, সেটা যদিও পেছানো থাকে, কিন্তু আল্লাহ পাক রুবুবি ক্ষমতা এবং গায়বী অদৃশ্য শক্তির মাধ্যমে সেটাকে কম্পিউটারাইজ করে এমনভাবে রেখেছেন, একজন মানুষ যখন মুখে খাদ্য দেয় অটোমেটিক্যালি শরীরের ওই অঙ্গ প্রত্যঙ্গ চালু চালু হয়ে যায়।
আর যখন মানুষ খাদ্য থেকে বিরত থাকে, ওই সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছুক্ষণ বিশ্রাম নেয়।
আর যখন মানুষ খাদ্য থেকে বিরত থাকে, ওই সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছুক্ষণ বিশ্রাম নেই।
আর এর মধ্যে সবচেয়ে বেশি যেই জিনিসটি কাজ করে মানুষের যকৃৎ।
আর এর মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটি কাজ করে মানুষের যকৃৎ, মানুষের যকৃৎ যকৃৎ শুধুমাত্র খাদ্যকে নিয়ন্ত্রণ করে এবং খাদ্যের মধ্যে যে অংশটুকু হজম হয় আবার যেই অংশটুকু হজম হয় না, দুটোর মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করে।
মানুষের যকৃৎ যকৃৎ শুধুমাত্র খাদ্যকে নিয়ন্ত্রণ করে এবং খাদ্যের মধ্যে যে অংশটুকু হজম হয় আবার যেই অংশটুকু হজম হয় না, দুটোর মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করে। একই সাথে যকৃৎ যে মানুষের খাদ্যকে নিয়ন্ত্রণ ব্যতীত আরও পনেরোটি বা তার চেয়ে অধিক পরিমাণ কাজ দায়িত্ব পালন করে মানুষের এই দেহের মধ্যে, শরীরের মধ্যে।
একই সাথে যকৃৎ যে মানুষের খাদ্যকে নিয়ন্ত্রণ ব্যতীত আরো পনেরোটি বা তার চেয়ে অধিক পরিমাণ কাজ দায়িত্ব পালন করে মানুষের এই দেহের মধ্যে, শরীরের মধ্যে।
বিজ্ঞানীরা বলছেন যে মানুষ যখন যে কিছু সময় চার ছয় ঘন্টা বা তার চেয়ে বেশি কম সময় যখন এই যকৃৎকে বিরত রাখে বিভিন্ন দায়িত্ব থেকে, তখন এই যকৃৎ বিরত থাকার মাধ্যমে স্বাস্থ্যগত শক্তি অর্জন করে।
বিজ্ঞানীরা বলছেন যে মানুষ যখন যে কিছু সময় চার ছয় ঘন্টা বা তার চেয়ে বেশি কম সময় যখন এই যকৃৎকে বিরত রাখে বিভিন্ন দায়িত্ব থেকে, তখন এই যকৃৎ বিরত থাকার মাধ্যমে স্বাস্থ্যগত শক্তি অর্জন করে।
এমনকি রক্তের যে গ্লোবিউলিন, রক্তের যে গ্লোবিউলিন যার মাধ্যমে ইমিউনি অর্থাৎ মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যেই গ্লোবুলিনকে নতুন করে সৃষ্টি করার মতো শক্তি অর্জন করে যকৃৎ যখন কিছু সময় বিরত থাকে।
এমনকি রক্তের যে গ্লোবিউলিন, রক্তের যে গ্লোবিউলিন যার মাধ্যমে ইমিউনি অর্থাৎ মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যে গ্লোবুলিনকে নতুন করে সৃষ্টি করার মতো শক্তি অর্জন করে যকৃৎ যখন কিছু সময় বিরত থাকে।
আমরা যারা মেডিকেল সায়েন্সের সাথে সম্পৃক্ত, বিজ্ঞানের সাথে যারা সম্পৃক্ত, তাদের কাছে এই বিষয়গুলো আরও বেশি সহজ বুঝতে।
আমরা যারা মেডিকেল সায়েন্সের সাথে সম্পৃক্ত, বিজ্ঞানের সাথে যারা সম্পৃক্ত, তাদের কাছে এই বিষয়গুলো আরো বেশি সহজ বুঝতে।
সায়েন্স বিজ্ঞান কখনো কোরআন এবং সুন্নাহর বাহিরে যেতে পারে না।
সায়েন্স বিজ্ঞান কখনো কোরআন এবং সুন্নাহর বাহিরে যেতে পারে না।
যেই বৈজ্ঞানিক রিপোর্ট, সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট বা ইনফরমেশন কোরআন সুন্নাহর বাহিরে যাবে, বুঝতে হবে সেখানে আমার সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট অবশ্যই কোনো না কোনো অংশে ভুল রয়েছে।
যেই বৈজ্ঞানিক রিপোর্ট, সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট বা ইনফরমেশন কোরআন সুন্নাহর বাহিরে যাবে, বুঝতে হবে সেখানে আমার সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট অবশ্যই কোনো না কোনো অংশে ভুল রয়েছে।
আজ পর্যন্ত সকল বিজ্ঞানী কোরআনের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে, কারণ কোরআন কখনো ভুল হতে পারে না।
আজ পর্যন্ত সকল বিজ্ঞানী কোরআনের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে, কারণ কোরআন কখনো ভুল হতে পারে না।
কোরআন নির্ভুল একটি জিনিস, নির্ভুল একটি উপহার।
কোরআন নির্ভুল একটি জিনিস, নির্ভুল একটি উপহার।
এভাবে সিয়াম সাধনার মাধ্যমে মানুষ স্বাস্থ্যগত দৈহিক দৃষ্টিকোণ থেকে অনেক কল্যাণ এবং উপকার অর্জন করতে পারে।
এইভাবে সিয়াম সাধনার মাধ্যমে মানুষ স্বাস্থ্যগত দৈহিক দৃষ্টিকোণ থেকে অনেক কল্যাণ এবং উপকার অর্জন করতে পারে।
সিয়াম সাধনার মাধ্যমে এভাবে সামাজিকভাবে মানুষ সামাজিকভাবে আত্মমর্যাদা অর্জন করা, সামাজিকভাবে মানুষ শৃঙ্খলিত একটি জীবন প্রতিষ্ঠা করা মানুষের পক্ষে সহজ হয়।
সিয়াম সাধনার মাধ্যমে এভাবে সামাজিকভাবে মানুষ সামাজিকভাবে আত্মমর্যাদা অর্জন করা, সামাজিকভাবে মানুষ শৃঙ্খলিত একটি জীবন প্রতিষ্ঠা করা মানুষের পক্ষে সহজ হয়।
সুশৃঙ্খল জীবন এটা মানুষের কাম্য, কারণ একজন ব্যক্তি যখন সিয়াম সাধনা করে, যেমনটি সে ঝগড়া ফাসাদ থেকে বিরত থাকে, গালিগালাজ থেকে বিরত থাকে, অনর্থক কার্যক্রম থেকে বিরত থাকে, লেনদেনের মধ্যে যেন তেন লেনদেন থেকে বিরত থাকে, সামাজিক ভারসাম্য প্রতিষ্ঠা হয়।
সুশৃঙ্খল জীবন এটা মানুষের কাম্য। কারণ একজন ব্যক্তি যখন সিয়াম সাধনা করে, যেমনটি সে ঝগড়া ফাসাদ থেকে বিরত থাকে, গালিগালাজ থেকে বিরত থাকে, অনর্থক কার্যক্রম থেকে বিরত থাকে, লেনদেনের মধ্যে যেন তেন লেনদেন থেকে বিরত থাকে, সামাজিক ভারসাম্য প্রতিষ্ঠা হয়।
একই সাথে সিয়াম সাধনার মাধ্যমে একজন ব্যক্তি যখন নানা প্রকৃতির রোগ থেকে মুক্তি লাভ করে, তখন অর্থনৈতিকভাবেও একজন ব্যক্তি স্বাবলম্বী হয়।
একই সাথে সিয়াম সাধনার মাধ্যমে একজন ব্যক্তি যখন নানা প্রকৃতির রোগ থেকে মুক্তি লাভ করে, তখন অর্থনৈতিকভাবেও একজন ব্যক্তি স্বাবলম্বী হয়।
কারণ সিয়ামের এই মাসে যখন মানুষের নানা প্রকৃতির রোগ রোগের তাড়না থাকবে না, হাসপাতাল অমুক তমুক জায়গায় ছুটাছুটি তার প্রয়োজন পড়বে না, অর্থনৈতিকভাবেও সেভিংস তার একটি সুযোগ হয়ে যাবে।
কারণ সিয়ামের এই মাসে যখন মানুষের নানা প্রকৃতির রোগ রোগের তাড়না থাকবে না, হাসপাতাল অমুক অমুক জায়গায় ছুটাছুটি তার প্রয়োজন পড়বে না, অর্থনৈতিকভাবেও সেভিং তার একটি সুযোগ হয়ে যাবে।
এই জন্য সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক মানুষের জন্য অনেক অনেক কল্যাণ রেখেছেন।
এই জন্য সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক মানুষের জন্য অনেক অনেক কল্যাণ রেখেছেন।
একই সাথে সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক মানুষের আমলের মধ্যে বারকাত দিয়ে থাকেন।
একই সাথে সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক মানুষের আমলের মধ্যে বারকাত দিয়ে থাকেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, যে ব্যক্তি যে রোজা মাসে কোনো কাজ করবে, আমল করবে, সেই ব্যক্তির আমলকে দশ গুণ এমনকি সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, যে ব্যক্তি যে রোজা মাসে কোনো কাজ করবে, আমল করবে, সেই ব্যক্তির আমলকে দশ গুণ এমনকি সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন।
সাতশো গুণ, সাবউ মিয়াতি দাফিন, সাতশো গুণ বেশি এক একটি আমলের প্রতিদান আল্লাহ পাক বৃদ্ধি করে দিতে পারেন।
সাতশো গুণ, সাবউমিয়াতি যাফিন, সাতশো গুণ বেশি এক একটি আমলের প্রতিদান আল্লাহ পাক বৃদ্ধি করে দিতে পারেন।
তাহলে সিয়ামের এই মাসে আল্লাহ পাক বারকাত আর বারকাত রেখেছেন, সিয়ামের এই মাসে কল্যাণ আর কল্যাণ রেখেছেন, সিয়ামের মাধ্যমে সুসংবাদ আর সুসংবাদ রেখেছেন, সিয়ামের মধ্যে প্রাপ্য আর প্রাপ্য রেখেছেন, হারাবার তেমন কোনো কিছু নেই।
তাহলে সিয়ামের এই মাসে আল্লাহ পাক বারকাত আর বারকাত রেখেছেন, সিয়ামের এই মাসে কল্যাণ আর কল্যাণ রেখেছেন, সিয়ামের মাধ্যমে সুসংবাদ আর সুসংবাদ রেখেছেন, সিয়ামের মধ্যে প্রাপ্য আর প্রাপ্য রেখেছেন, হারাবার তেমন কোনো কিছু নেই।
কোনো ব্যক্তি যদি যুক্তি প্রদর্শন করে আল্লাহ পাক এত নেয়ামত দিয়েছেন, এত কিছু দিয়েছেন, এত সুন্দর সুস্বাদু খাবার দিয়েছেন, কেন এগুলো না খেয়ে রেখে দিব, দীর্ঘক্ষণ পর্যন্ত এই খাদ্য থেকে বিরত থাকবো, এই কোটা যুক্তি দিয়ে খাদ্য গ্রহণ করে সিয়াম সাধনা থেকে বিরত থাকা, এহেন এরকম যে বোকার মতো কাজ যদি কোনো ব্যক্তি করে, তাহলে এই যাবতীয় সুসংবাদ, এই যাবতীয় কল্যাণ থেকে সেই ব্যক্তি চিরতরে বঞ্চিত হবেন।
কোনো ব্যক্তি যদি যুক্তি প্রদর্শন করে আল্লাহ পাক এত নেয়ামত দিয়েছেন, এত কিছু দিয়েছেন, এত সুন্দর সুস্বাদু খাবার দিয়েছেন, কেন এগুলো না খেয়ে রেখে দিব, দীর্ঘক্ষণ পর্যন্ত এই খাদ্য থেকে বিরত থাকবো, এই গোটা যুক্তি দিয়ে খাদ্য গ্রহণ করে সিয়াম সাধনা থেকে বিরত থাকা, এহেন এরকম যে বোকার মতো কাজ যদি কোনো ব্যক্তি করে, তাহলে এই যাবতীয় সুসংবাদ, এই যাবতীয় কল্যাণ থেকে সেই ব্যক্তি চিরতরে বঞ্চিত হবেন।
একই সাথে মুহতারাম সামিঈন, যেই ব্যক্তি আল্লাহ পাক যে ব্যক্তিকে এরকম সুযোগ দিয়েছেন, শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, এরপরও সেই ব্যক্তি রোজা রাখেনি, তার জন্যে আল্লাহ পাক আবার কঠিন শাস্তি নির্ধারণ করে রেখেছেন।
একই সাথে মুহতারাম সামিঈন, যেই ব্যক্তি আল্লাহ পাক যে ব্যক্তিকে এরকম সুযোগ দিয়েছেন, শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, এরপরও সেই ব্যক্তি রোজা রাখেনি, তার জন্যে আল্লাহ পাক আবার কঠিন শাস্তি নির্ধারণ করে রেখেছেন।
সেই শাস্তির বিষয়টুকু আরেক সময় আপনাদের সামনে তুলে ধরব।
সেই শাস্তির বিষয়টুকু আরেক সময় আপনাদের সামনে তুলে ধরব।
যেহেতু সুসংবাদ এবং কল্যাণকর বিষয়গুলো আমরা জেনেছি, এই সব কিছুকে সামনে রেখে অন্তরে ধারণ করে একজন ব্যক্তি যদি রোজা রাখে, সে ব্যক্তির জন্যেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা।
যেহেতু সুসংবাদ এবং কল্যাণকর বিষয়গুলো আমরা জেনেছি, এই সব কিছুকে সামনে রেখে অন্তরে ধারণ করে একজন ব্যক্তি যদি রোজা রাখে, সেই ব্যক্তির জন্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা।
ঈমানার অর্থ হলো এই যে যাবতীয় সুসংবাদগুলো আল্লাহর রসুল দিয়েছেন একজন রোজাদার ব্যক্তির জন্যে, এই সব কিছুর প্রতি তার দৃঢ় বিশ্বাস রেখে যে অবশ্যই আমার রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পাবো, জান্নাত পাবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো, বিশেষ সম্মাননা পাবো, রোজার অন্তর্নিহিত যাবতীয় কল্যাণ আমি অর্জন করতে পারবো, এই বিশ্বাসটুকু ধারণ করে যে ব্যক্তি রোজা রাখবে সেই ব্যক্তির জন্যে বলেছেন গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
ঈমানার অর্থ হলো এই যে যাবতীয় সুসংবাদগুলো আল্লাহ রসুল দিয়েছেন একজন রোজাদার ব্যক্তির জন্য, এই সব কিছুর প্রতি তার দৃঢ় বিশ্বাস রেখে যে অবশ্যই আমার রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পাবো, জান্নাত পাবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো, বিশেষ সম্মাননা পাবো, রোজার অন্তর্নিহিত যাবতীয় কল্যাণ আমি অর্জন করতে পারবো, এই বিশ্বাসটুকু ধারণ করে যে ব্যক্তি রোজা রাখবে সে ব্যক্তির জন্য বলেছেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
একটা এক্সাম্পল হিসেবে এভাবে বলতে পারি যে যখন আমরা ছাত্র জীবনে ছিলাম, সকলেই সেই সময় অতিক্রম করে এসেছি, অথবা আমাদের বাচ্চাদেরকে আমরা দেখি কিছু কিছু ছাত্র থাকে, তার তেমন কোনো এইম থাকে না যে আমি এমন যে একটি রেজাল্ট অর্জন করব, এরকম তার কোনো টার্গেট থাকে না।
একটা এক্সাম্পল হিসেবে এভাবে বলতে পারি যে যখন আমরা ছাত্র জীবনে ছিলাম, সকলেই সেই সময় অতিক্রম করে এসেছি, অথবা আমাদের বাচ্চাদেরকে আমরা দেখি কিছু কিছু ছাত্র থাকে, তার তেমন কোনো এইম থাকে না যে আমি এমন যে একটি রেজাল্ট অর্জন করব, এরকম তার কোনো টার্গেট থাকে না।
পড়তেছে তো পড়তেছে, মা বাবার তাড়না থাকে, সকলে পড়তেছে, সেও পড়ে, সেও স্টাডি করে, সেও পরীক্ষা দেয়, তার কোনো টার্গেট থাকে না।
পড়তেছে তো পড়তেছে, মা বাবার তাড়না থাকে, সকলে পড়তেছে, সেও পড়ে, সেও স্টাডি করে, সেও পরীক্ষা দেয়, তার কোনো টার্গেট থাকে না।
সেই ছাত্র যদি ফেল করে তাও তার কোনো কিছু মনের মধ্যে প্রভাব হয় না, আর যদি পাশ করে তাও কিন্তু তার ভিতরে কোনো প্রভাব থাকে না।
সেই ছাত্র যদি ফেল করে তাও তার কোনো কিছু মনের মধ্যে প্রভাব হয় না, আর যদি পাশ করে তাও কিন্তু তার ভিতরে কোনো প্রভাব থাকে না।
আরেকজন ছাত্র সে যখন এইম নিয়ে চলে যে আমার একটি গোল আছে, আমার একটি ডেস্টিনেশন আছে, আমার একটি ফিগার আমাকে অবশ্যই অর্জন করতে হবে রেজাল্টের জগতে, সেই ছাত্রের প্রতিটি মুহূর্তকে সে উপভোগ করে, উপভোগ করে, স্টাডি করার সময় উপভোগ করে, এবং সে যখন কোনো রেজাল্টটি কম আসে তখন মনের দিক থেকে ব্যথিত হয়, আবার যখন পরিপূর্ণ সম্পূর্ণ রেজাল্ট যখন ভালো করে সে অত্যন্ত আনন্দ উপভোগ করে।
আরেকজন ছাত্র সে যখন এইম নিয়ে চলে যে আমার একটি গোল আছে, আমার একটি ডেস্টিনেশন আছে, আমার একটি ফিগার আমাকে অবশ্যই অর্জন করতে হবে রেজাল্টের জগতে, সেই ছাত্রের প্রতিটি মুহূর্তকে সে স্টাডি করার সময় উপভোগ করে, এবং সে যখন কোনো রেজাল্টটি কম আসে তখন মনের দিক থেকে ব্যথিত হয়, আবার যখন পরিপূর্ণ সম্পূর্ণ রেজাল্ট যখন ভালো করে সে অত্যন্ত আনন্দ উপভোগ করে। ঠিক তেমনিভাবে একজন ব্যক্তি যখন সেই এম নিয়ে রোজা রাখবে, সেই ব্যক্তি যে আনন্দ উপভোগ করবেন, যেই ব্যক্তি এইমলেস গট্টালিকা প্রবাহে এড়িয়ে দিয়ে রোজা রাখবে, সেই ব্যক্তি ওই আনন্দ থেকে অবশ্যই অবশ্যই বঞ্চিত হবে।
ঠিক তেমনি ভাবে একজন ব্যক্তি যখন সেই এম নিয়ে রোজা রাখবে, সেই ব্যক্তি যে আনন্দ উপভোগ করবেন, যে ব্যক্তি এইমলেস অট্টালিকা প্রবাহে এগিয়ে দিয়ে রোজা রাখবে, সেই ব্যক্তি ওই আনন্দ থেকে অবশ্যই অবশ্যই বঞ্চিত হবে।
আর এই উপভোগ করার এই এম নিয়ে রোজা রাখার বিষয়েই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানা ওয়া ইহতিসাবা।
আর এই উপভোগ করার এই এম নিয়ে রোজা রাখার বিষয়েই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈমানা ওয়া ইহতিসাবা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানুল মোবারকের মতো এমন সুন্দর গুরুত্বপূর্ণ যে নেয়ামত দিয়েছেন, এই নেয়ামতকে সিয়াম, কিয়াম এবং তিলাওয়াতের মাধ্যমে যথাযথভাবে উপভোগ করে আল্লাহ পাকের অপার সান্নিধ্য এবং তাকওয়া ভিত্তিক জীবন গঠন করে ইহ জাগতিক এবং পরজাগতিক উভয় জগতের সার্বিক সফলতা অর্জন করার তৌফিক নসিব করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানুল মুবারকের মতো এমন সুন্দর গুরুত্বপূর্ণ যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতকে সিয়াম, কিয়াম এবং তিলাওয়াতের মাধ্যমে যথাযথভাবে উপভোগ করে আল্লাহ পাকের অপার সান্নিধ্য এবং তাকওয়া ভিত্তিক জীবন গঠন করে ইহ জাগতিক এবং পরজাগতিক উভয় জগতের সার্বিক সফলতা অর্জন করার তৌফিক নসিব করুন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।